হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ক্ষেত দেখতে আসছো? হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর ধান দিছে আল্লাহ, খুব সুন্দর ধান হয়েছে না?
ক্ষেত দেখতে আসছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ক্ষেত দেখতে আসছিলেন না ভাই?
জি জি জি।
সালাম আলাইকুম ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই গরু ছাগলের লিগে ভাই ঘাস কাটতাছি।
ও আচ্ছা আচ্ছা,
এখন ভাই এই যে গরম, গরু ছাগল ফালতাছি, এখন গরু ছাগলের তো পালার জন্য ঘাস নিতে আসছি, বুঝলি?
জি জি জি,
এখন যে গরমের যে একটা অবস্থা, এখন এটার জন্য কি করা যায়?
মানে খুব বিপদে আছেন নাকি?
বিপদে আছি।
ও আচ্ছা আচ্ছা, মানে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কি করা যায়?
জি জি,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, ভাইজান সুন্দর প্রশ্ন করেছেন যে ভাই প্রচন্ড গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, বিশেষ করে পশু প্রাণী যা আছে তারাও অতিষ্ঠ হয়ে গেছে। এই গরম থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, বিপদ থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, এই ধরনের একটি প্রশ্ন করেছেন।
মুক্তি পাবো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমাদেরকে বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রধান যে কাজ তা হচ্ছে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তওবা করব, তওবা ইস্তেগফার করব, এমনকি বেশি বেশি আমরা দান খয়রাত করব, অর্থাৎ সদকা দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমি একটি আলোচনা আপনাদেরকে তুলে ধরতেছি পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা বাকারার 271 নম্বর আয়াতে, সূরা বাকারার 271 নম্বর আয়াতের আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা মানুষদেরকে কি সদকা, তোমরা গরিব মানুষ অসহায় মানুষকে তোমরা দান করো, সদকা করো। প্রকাশ্যে দান করলে যে সওয়াব, তোমরা যদি গোপনে দান করো এর চেয়ে আরো বেশি সওয়াব পাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ছোট একটি আলোচনা আমি আপনাদেরকে তুলে ধরতেছি হযরতে সুলাইমান আলাইহিস সালামের জামানায়। দেখেন, আমরা যদি সদকা দিই তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে কিভাবে বিপদ থেকে উদ্ধার করবে সেই প্রসঙ্গে আমি আলোচনা করতেছি। হযরতে সুলাইমান আলাইহিস সালামের জামানায় সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ পাক রাব্বুল আলামিন যত সৃষ্টি জগতে যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত কিছুকে যে ভাষা দিয়েছেন ওই ভাষাগুলা বুঝবার ক্ষমতা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো হযরতে সুলাইমান আলাইহিস সালামের দরবারে একদিন এক ডুপি পাখি এসে বলতেছেন, হুজুর আমি একটি গাছের মধ্যে বাসা বেঁধে ওইখানে আমি যখন বাচ্চা উৎপন্ন করি তখন এক ব্যক্তি এসে আমার বাচ্চাগুলাকে নিয়ে যায়, হুজুর আমি তার বিরুদ্ধে আপনার দরবারে নালিশ করলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই ব্যক্তিকে নিষেধ করলেন যে তুমি আর ওই পাখির বাচ্চাগুলাকে, পাখির ছানাগুলাকে কি করবা না, বাসা থেকে নিয়ে যাইবা না, জবাই করে তুমি খাইবা না, তোমাকে নিষেধ করা হলো।
আনবান।
লোকটা হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা শুনে নিষেধ শুনে চলে গেল। কিন্তু যখনই এক মাস পরে ওই পাখিগুলা নতুন করে যখন বাচ্চা দিয়েছে তখন ওই ব্যক্তি বাচ্চাগুলাকে নেওয়ার জন্য লোভ সামলাতে পারে নাই, দ্বিতীয়বার ওই বাসা থেকে ছানাগুলো নিয়ে নিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
তো হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে ওই পাখিগুলো এসে আবারও নালিশ করেছেন, হুজুর আপনি তাকে নিষেধ করার পরও সে আমাদের বাচ্চাগুলাকে নিয়ে নিয়েছে। এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম রাগান্বিত হলেন। সুলাইমান আলাইহিস সালাম তাকে নিষেধ করলেন, তুমি দ্বিতীয়বার এই কাজটি করেছো, তৃতীয়বার তুমি আর এই কাজটি করিও না। এই কথা বলে হযরত সুলাইমান আলাইহিস সালাম উনি ওনার একজন ভক্ত জিনকে বলে দিলেন, জিন তুমি যাও ওই গাছের উপরে তুমি চক্কর লাগাইতে থাকবা, যখনই ওই যুবক ওই পাখির ছানাগুলাকে নেওয়ার জন্য বাসার মধ্যে হাত দিবে তখনই সঙ্গে সঙ্গে তুমি তাকে এমন জোরে আঘাত করবা যেন সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
তো ওই ব্যক্তি কি করলেন? ওই ব্যক্তি খেয়াল করলেন, যখন দেখতেছেন পুনরায় ওই বাচ্চাগুলা যখন আবার ওই পাখিগুলা যখন পুনরায় বাচ্চা আবার ওই বাসার মধ্যে দিলেন, তো ওই ব্যক্তি বাসা থেকে ওই ছানাগুলাকে নেওয়ার জন্য যখন গাছে উঠবে, এমন সময় গাছের পাশ দিয়ে এক ফকির যাচ্ছে। ফকির, ওই ফকির বলতেছেন, বাজান আমাকে আল্লাহর হস্তে কিছু দান করেন, আমাকে আল্লাহর হস্তে কিছু সদকা দান করেন। তো ওই ব্যক্তি তার পকেট থেকে কিছু টাকা, কিছু মুদ্রা বের করে ওই ফকিরের হাতে দিয়ে দিলেন। ফকিরের হাতে দেওয়ার পরে ওই ব্যক্তি বাসার মধ্যে থেকে পাখির ছানাগুলা নিয়ে নিলেন, কিন্তু তাকে দেও ওই জিন তাকে কোনো কিছু করতে পারলো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
যখনই বাচ্চাগুলাকে নিয়ে নিলেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে ওই পাখিগুলা গিয়ে আবারও নালিশ দিলেন, হুজুর তিনবার ওই ব্যক্তি আমার ছানাগুলাকে নিয়ে নিয়েছে, হুজুর আমি কষ্ট করে ছানাগুলাকে জন্মদান করি, ছানাগুলার ডিমকে আমি তাও দিয়ে বাচ্চা উৎপন্ন করি, এই বাচ্চাগুলা একটি মানুষ নিয়ে যাচ্ছে, হুজুর তিনবার আপনাকে বিচার দিলাম, কিন্তু আমি তার কোনো কিছুই পাইলাম না, বিচার পাইলাম না। এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন এবং ওই জিনকে আহ্বান করলেন, তোমাকে আমি যে দায়িত্ব দিয়েছিলাম যে যখন ওই ব্যক্তি ওই গাছের মধ্যে উঠবে, পাখির ছানাগুলা নিতে চাইবে, তখনই তুমি তাকে আঘাত করবে। এবার ওই জিন বলতেছেন, হুজুর আমি আঘাত করার জন্য হাত যখন এভাবে লম্বা করে আমি যখন তাকে থাপ্পড় মারতে চাইছিলাম, এমন সময় আকাশ থেকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার হাতকে শিকল বন্দি করে রেখেছে, আমি হাত আর নিচে নামাতে পারি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন পারো নাই?
আল্লাহু আকবার,
হযরতে সুলাইমান আলাইহিস সালাম যখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে এই নালিশ জানালেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা আমার রাস্তায় আমার বান্দা আমার রাস্তায় সদকা দিয়েছেন, এই জন্য আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার বান্দাকে বিপদ থেকে রক্ষা করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এতে স্পষ্ট বোঝা গেল, যখনই আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাস্তায় কোনো কিছু দান করব, সদকা দিব, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বিপদ থেকে রক্ষা করবেন, রক্ষা করবেন। এই জন্য আমরা যখন যানবাহনে গাড়িতে উঠবো, ওঠার সময় আমরা ফকির মিসকিনকে কমপক্ষে 2 টাকা 5 টাকা দিয়ে আমরা গাড়িতে চড়বো। এতে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আপনাকে আপদ বিপদ থেকে রক্ষা করবেন, রক্ষা করবেন। আর বিশেষ করে এই যে প্রচন্ড গরম অতিষ্ঠ হয়ে গেছে আমরা, এই অতিষ্ঠ গরমের মধ্যে আমরা মানুষদেরকে পানি পান করাবো, আমরা শরবত পান করাবো, এতে করে এটা একটা সদকা হবে, এটা একটা সদকা হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন সঠিক বুঝ দান করে, আমরা যেন সঠিকভাবে সদকা দান করতে পারি, আমরা সঠিকভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তওবা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।